আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করতে অভ্যস্ত হয়ে যাই, আমার জিহ্বা যদি বেশি বেশি জিকির করনেওয়ালা হয়, আপনি কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। কি ভালো বলেন, জিকির করবে যত রহমত দিব তত। আবার বলেন, বাহ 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 বাহ, জিকির করবে যত রহমত দিবে তত। বলেন, ফিলিস্তিনের এক যুবক শাহাদাত বরণ করেছে। এই যুবক ছিল প্লেয়ার, খেলতো খেলতো এই যুবক খেলতো, এই যুবক ক্রিকেট খেলতো। এই যুবক শাহাদাত বরণ করার পরে তার পকেট থেকে একটা চিঠি পাওয়া গেছে। এটা কি পাওয়া গেছে? চিঠি। ওই চিঠির মধ্যে চিঠি নয়, একটা চিরকুট পাওয়া গেছে। ওই চিরকুটটা হলো এই যুবকের ডায়েরি। সে ডায়েরির মধ্যে লেখা তার ডেট ওয়াইজ, জানুয়ারির এত, জানুয়ারি দুই তিন চার, ডেট ওয়াইজ লেখা আছে আজকের দিনে আমি কয়টা গুনাহ করেছি। সে ডেট ওয়াইজ লিখে রেখেছে। ডেটে লেখা ক্রস, গুনার খাতা cross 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 cross. একদিনের খাতাতে লেখা আছে, একদিনের ডেটে লেখা আছে আজকে আমি ছক্কা মারার পরে আমার কলেজে একটুখানি অহংকার আসছিল, এটা ওখানে লিখে রেখেছে। সুবহানাল্লাহ। এই জন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, ওয়াজাইয়িনু লিআনফুসিকুম ক্বাবলা ইয়াউমিন তুহাসাবু। সুবহানাল্লাহ। এজন্য নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে হিসাব লাগাও, নিজেকে নিজে হিসাব লাগাও। আজকে জিহ্বাটা নড়ছে কয়বার? আল্লাহ। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে নড়ে যতক্ষণ, আমি তার সাথে সাথে থাকি ততক্ষণ। কি জিহ্বা নাড়বেন কবে? মৌতের পর তার জিহ্বা নাড়ার সুযোগ নেই। হ্যাঁ, মৌতের পরে শুধুই বুঝবেন যা বলেছে ঠিক বলেছে, যা বলেছে ঠিক বলেছে।
ইনসান, সেদিন শুধু বলবেন বলবেন যা বলেছে ঠিক বলেছে। রব্বুল আলামিন বলবেন ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর বুঝে লাভ কি? উত্তর কি দিবে বলেন? এখন আর বুঝে, ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? বিমান তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ব্যাংকের দরজাটা বন্ধ হয়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? কি হয়? এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ে, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে, অফি মিআতে মাররা একশতম বারের বেলা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, আল্লাহ নবী বলেন গুফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কবে পড়বেন? কবে? কবে? প্রতি নামাজ ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? শুদ্ধ করে এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? কবে পড়বেন? কবে? হ্যাঁ, কেউ রাগ করেন না, এ আল্লাহ দোয়ায় রাগ করেন না। আমার বড় ভয় হয় পান খানেওয়ালাদেরকে নিয়ে, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয় এটা জবাবটা কি দিবি যখন জিজ্ঞেস করবে তুই এটা কি করছিস, তুই এটা কেন খেয়েছিস, কেন তুমি তোমার জীবনে এতগুলো টাকা এখানে ব্যয় করেছ, আর কেন তুমি তোমার জীবনের এত অমূল্য সম্পদ, তোমার জীবনের সময় তুমি এর পেছনে কেন দিয়েছ, এর জবাব কি হবে আমার বুঝে আসে না।
বুঝেন নাই কথা? জিজ্ঞেস করবে ভাই ভাত কেন খাইলা? তো বলবো আল্লাহ ভাত না খেলে তো পারতাম না, নামাজ পড়তে পারতাম না, এই জন্য ভাত খাইছি। রুটি কেন খাইলা? আল্লাহ রুটি না খেলে তো চলতে পারতাম না, এই জন্য রুটি খাইছি। লেকিন লিমা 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 আকালতা তাম্বুল, পান কেন খেয়েছ? উত্তর ঠিক করো। বিড়ি কেন খেয়েছ? উত্তর ঠিক করো। দোকানের সামনে কেন তুমি বসেছিলে? উত্তর ঠিক করো। তুমি আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এসে দোকানের সামনে কেন বসেছিলে? উত্তর ঠিক করো। তুমি সময় কেন নষ্ট করেছো? উত্তর ঠিক করো। তুমি ফেসবুকে কেন ঢুকলে? উত্তর ঠিক করো। তুমি মোবাইলের টাইম কেন দিলা? উত্তর ঠিক করো। অথচ তোমার জীবনের মূল ক্যাপিটাল, মূল মূল সরমায়া, তোমার মূল জীবনের মূল পুঁজি তোমার সময়। বলেন আমার জীবনের মূল পুঁজি কি? বলেন আমার জীবনের মূল পুঁজি কি? বলেন। ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি চাও পান করি না, আলহামদুলিল্লাহ বলেন। বা আমার ঘরে আমি যাই বলে হ্যাঁ বিবি চা দাও, এটা করি না আমি। এই গাড়ি থামাও চা খাবো আমরা, এক ঘন্টা দেরি করবো না, এটা আমি করি না। এখানে আমি এই এই কথাটা এখানে বলা ঠিক হয় নাই, বড়দের মজলিস, কিন্তু আমার বুঝেই ধরে না আমার একটা একটা সেকেন্ডের দাম কত। এটা আমি দোকানের সামনে বসে বসে হায়াত কেন কাটাবো? বুঝেন না কথা মনে? হ্যাঁ, আমাদের যখন কেউ ফোন দেয়, বুঝলে আপনি কি ফ্রি আছেন, আমি এটার জবাবে খুব খারাপ লাগে আমার। আমি কি মোমেন আবার ফ্রি থাকে কেমনে? তা তো তুতি উকুলা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা। কি বলছি কোন? তুতি উকুলা কুল্লা হিনিন, কুল্লা হিনিন অর্থ কি? তার জীবনের প্রতিটা সেকেন্ডে তার ঈমান তার ফল দিবে। এটা আবার ফ্রি থাকে কেমন? এটা হয় ঘুমাবে, না হয় তাসবিহ পড়বে, না হয় কিতাব পড়বে, না হয় ওয়াজ করবে, না ওয়াজ শুনবে, কোনো না কোনো না ইমান আমলের কোনোটা কোনো করবে। এটা এরা আবার ফ্রি থাকে কেমনে? কি মনে হয় বুঝেন না? আলহামদুলিল্লাহ আমাদের রশিদিয়া ছাত্ররা ফ্রি থাকে না। রশিদিয়া ছাত্ররা বাসে বসে কিতাব পড়ে। আপনি ট্রেনে উঠছেন, কোন এক আলেমে দিনকে দেখছেন একটা ব্যাগ থেকে কিতাব বের করে পড়তে, আপনি বুঝে নিতে পারেন এটা রশিদিয়ার ছাত্র। বাস্তব না বাস্তব? আপনি ফেনী থেকে চিটাগং যাবেন, একটা বাসে উঠছেন, দেখবেন এক ছেলে ব্যাগ থেকে বের করে কিতাব খুলছে, আপনি বুঝে নিতে ওর এই আচরণ আপনি বুঝতে হবে ওটা রশিদিয়ার ছাত্র। না, মুসলমান আবার ফ্রি থাকে, তার হায়াত নাকি কাটে না, তার সময় কাটে না, এই জন্য সে টেলিভিশন কিনছে।
কি তার হায়াত কি তোমার হায়াত কি এজন্য দিয়েছিল তোমার হায়াত? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের জীবনকে দামি বানাবার তৌফিক দান করেন। এই গতকালকের ওই কথা বলবো, কোন এক জায়গায় একটা মাহফিল চলছিল, রাত কয়টা বাজে রে আরিফ? ধর গভীর রাত, কোন এক জায়গায় সারা রাত ব্যাপী রাত্রে মাহফিল চলতেছিল। তো এক মহিলা বোরকা পরে এক মহিলা তার ঘর থেকে ছুটে আসছে, আইসা সোজা স্টেজে উঠছে, আইসা বলছে আপনাদের কাছে মাফ চাই, আপনাদের এই মাহফিল অবশ্যই ভালো, লেকিন আপনাদের মাইকের কারণে যে পুরো গ্রাম কষ্ট পাচ্ছে, জবাব কি দিবেন? আমি ওই বোনকে বলবো, আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক, এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন। আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে। লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রতিটা ওরস, তথাকথিত ওরস, প্রতিটা ওরস সারা রাত গান চলে, বাস্তব না বাস্তব? এগুলোর দিকে প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত। আর যে মাহফিলগুলো সারা রাত ব্যাপী চলে, এই মাহফিলগুলোকে সংকুচিত করা উচিত। বাস্তব না বাস্তব বলেন? যে মাহফিলগুলো রাত বারোটার পরে মাইক চলে, এগুলোকে বন্ধ করা উচিত। এগুলোকে বন্ধ করা কি উচিত? আপনার এই মাইকের জন্য আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার কাছে। আপনার এই মাইকের কারণে হাজারো অসুস্থ মা কষ্ট পাইছে, হাজারো অসুস্থ বুড়ো কষ্ট পাইছে। যদি ওই গ্রামে কোনো পরীক্ষার্থী ছেলে থাকে, সে রাতে ঘুমাতে পারে নাই, সে পরের দিন পরীক্ষাটা কেমনে দিবে? বলেন না বাস্তব না বাস্তব? যার সকালবেলা ডিউটি আছে, সারা রাত আপনার মাইকের কারণে ঘুমাইতে পারে নাই, তিনি পরবর্তী দিন ডিউটি কেমনে করবে? এজন্য আমার মনে হয় মাইকের ব্যবহারে আমরা সতর্ক হওয়া দরকার। এজন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু একটা মুস্তাকিল রিসালা আছে, মুস্তাকিল রিসালা, লাউড স্পিকার কে সহি ইস্তেমাল, মাইকের সহি ইস্তেমাল। মাইকের কি একশো জন মানুষ সামনে আছে, আপনি এক হাজারটা মাইক কেন লাগাইলেন? আপনার এই পরিধিতে মাইক হলেই হয়, আপনি পুরো গ্রামে কেন মাইক লাগাইলেন? এগুলো ইসলাম কিনা বলেন? এগুলো ইসলাম, এগুলো বোঝা দরকার। এগুলো কি? এই জন্য ওই মা কি পরিমাণ কষ্ট পাইলে, এক মহিলা, সে রাত তিনটা বাজে বোরকা পরে সে স্টেজে চলে আসছে। আপনারা এটা থামান, আমার গ্রামের মাইক বন্ধ করেন, আমরা আর পাচ্ছি না সইতে। ওই মাকে অসংখ্য ধন্যবাদ। এই মা যদি বাংলাদেশের জন্য একটা মডেল স্থাপন করতে পারে, কি বলেন? এই জন্য কোনোভাবেই কোনো মাহফিল রাত্রেবেলা দেওয়া ঠিক হবে না। মানে রাত এগারোটার পরে বারোটার পরে কোনো মাহফিল যেতে পারবে না।
তো যদি মাহফিল যেতে না পারে ওরস যাবে কেন? বাংলাদেশের কোন ওরস, তথাকথিত ওরস, এটা ভান্ডারীদের উৎসব, এটা কিন্তু ইসলামের উৎসব নয়। বলেন ওরস ভান্ডারীদের উৎসব, বলেন কি বলছি বলেন? দুর্গা পূজাও বারোটার পরে মাইক চলতে পারবে না, ওরসও বারোটার পরে মাইক চলতে পারবে না, কোন মাহফিলও বারোটার পরে মাইক চলতে পারবে না। কি বল, ঠিক নেই? মাহফিলও চলতে পারবে না, দুর্গা পূজাতেও চলতে পারবে না, ওরসও চলতে পারবে না। আল্লাহ হঠাৎ মনে হয়ে গেল, আল্লাহ এ মাকেও সহি বুঝ দান করেন। সে বারবার বলেছে আমি আপনাদের দুশ্মন নই, আমি আপনাদের দুশ্মন নই, কিন্তু আপনাদের মাইকে তো আমরা আর পাচ্ছি না, আমরা কি করব? গত তিন চার দিন আগে আমরা এক জায়গায় ছিলাম, সিলেটের এক জায়গায়, হবিগঞ্জ। সারা রাত এক সেকেন্ডের জন্য আমরা ঘুমাইতে পারি নাই। অদূরেই একটা ওরস চলতেছিল, সারা রাত নর্তকী দিয়ে গান বাজাইছিল। এগুলো ইসলাম? ইসলামের সাথে এগুলো কোনো সম্পর্ক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। যাদের অজু আছে তারা ইনশাআল্লাহ সোজা মসজিদে চলে যাব, আর যাদের অজু নেই তারা অজু করব। প্রত্যেকটা মুসলমান জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ।